এবার সরস্বতী পুজোতে কয় হাঁড়ি হলো টোটাল?
এই হচ্ছে বাচ্চার দোকানের বিরিয়ানি।
সরস্বতী পুজোর দিন 36টা।
জামাই ষষ্ঠীতে 45টার ইচ্ছা আছে।
বলছি বাচ্চা দাদা, আজকে কহাড়ি গেল এই নিয়ে?
দাদা এখন তো আমি আসলে এসেছি একটু আগে দোকানে, 5টা 6টা ধরো।
হ্যাঁ, আচ্ছা, আমরা এসেছিলাম সেই 11টার সময়, তখন তো চালু হয়নি।
আমাদেরও আজকে একটু লেট হয়ে গেছে,
হ্যাঁ, লেট হয়েছে, আমরা একটু ঘুরে ফিরে আসলাম, গেছিলাম একটু।
মোটামুটি 12টা 10-15 বেজে গেছে চালু।
আমি তোমাদের কটায় চালু হয় মেন?
আমাদের 11:30টার মধ্যে অ্যাভেলেবেল হয়ে যায়, রাত্রি 10টা অবধি চলে।
হুম,
ওটা আমারটা দাও দাদা।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ বাচ্চা ভাই কি সুন্দর বিরিয়ানি প্যাক করছে, পার্সেল এবং কন্টিনিউ হারে দিচ্ছে। দেখো প্যাকটা হচ্ছে জাস্ট এখনও পর্যন্ত 5-6 হাঁড়ি চলে গেছে। জামাই ষষ্ঠীতে বলছে 60 হাঁড়ি বিক্রি করবে বাচ্চা ভাই। বা এইভাবে এগিয়ে গেলে বাচ্চা ভাই আরও অনেক দূর পর্যন্ত যেতে পারবে।